বন্ধুরা, আজ আপনাদেরকে LIGB জানাতে চলেছে এমন সাতটি বোকামির কথা যেগুলি গরিবদেরকে আজীবন গরিব করে রেখে দেয় এবং ধনী লোকেরা এগুলিকে কখনো ভুলেও করে না। আর আপনিও যদি এই বোকামিগুলি না করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর হ্যাঁ, আমি চাই 4 নম্বর পয়েন্টটি আপনারা অবশ্যই মন দিয়ে দেখুন, কারণ 4 নম্বর পয়েন্টটি আপনাকে গরিবতা সম্পর্কে হোশ উড়িয়ে দিতে চলেছে। তাহলে আপনি তৈরি? ওকে, গ্রেট, চলুন তাহলে শুরু করা যাক। Number 1, consuming versus creating. প্রথম যে বোকামিটি গরিবদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হলো তারা সাধারণত কনজিউমার অর্থাৎ ব্যবহারকারী হিসেবে বেঁচে থাকে। ভেবে দেখুন, একজন ব্যক্তি যে কিনা ধনী নয়, সে সাধারণত তার প্রতিটা সময় খরচ করে এবং কাজ করে থাকে এমন কিছু পাওয়ার জন্য যেটি তৈরি হয়েছিল অন্য কারো দ্বারা। গরিব লোকেরা কাজ করে যাতে তারা আপনার কাছে যা আছে তার থেকেও ভালো কিছু পেতে পারে, যেমন কোনো আপগ্রেডেড 4K TV, smartphone, কোনো গাড়ি অথবা ছুটিতে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ। তারা নিজেদেরকে কোনো কিছু বানানোর ক্ষেত্রে সমর্পণ করে না বললেই চলে, যেগুলি কিনা অন্য কেউ কনজিউম করতে পারবে। অন্যদিকে ধনী লোকেরা তাদের পর্যাপ্ত সময় ব্যয় করে এমন কিছু তৈরি করার জন্য যেটি কিনা কনজিউম করবে অন্য কেউ। ভেবে দেখুন, টেলিভিশনে যত অভিনেতারা রয়েছেন তারা সাধারণত তাদের বেশিরভাগ সময় ব্যয় করে থাকেন টিভি শোজ অথবা মুভিজ বানানোর জন্য, যেগুলি অন্যান্য লোকেরা দেখবে। ইন্টারনেট পার্সোনালিটিরা তৈরি করেন কন্টেন্ট যেগুলি ভোগ করবে দর্শকরা, এবং অন্টারপ্রেনিয়ররা তৈরি করেন প্রোডাক্টস অথবা কোনো সার্ভিস অথবা কোনো সমাধান অন্য কারোর জন্য। গরিবদের হয় কনজিউমার মেন্টালিটি, যেখানে ধনীদের হয় ক্রিয়েটর মেন্টালিটি। আর এই ব্যাপারে ভালো বিষয়টি হলো এই যে যে কেউ এই ক্রিয়েটর হতে পারে, এবং এর একটি কাছের ও ভালো একটি উদাহরণ হলো চায়না অর্থাৎ চীন। চীন আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং সবচাইতে বড় আমদানি ও রপ্তানিকারক দেশ। কিন্তু 49 বছর আগে চীনের অবস্থা মোটেও এমনটি ছিল না। এটি ছিল একটি গরিব দেশ এবং এর 30% জনসংখ্যা বাস করত দরিদ্রতার সাথে। তো বন্ধুরা, আপনি এমন কি তৈরি করতে পারেন যেটি কিনা অন্য কেউ কনজিউম করতে পারবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। Number 2, lose time. গরিবদের দ্বিতীয় বড় বোকামিটি হলো তারা তাদের অত্যাধিক সময় এমন সমস্ত কাজে লাগিয়ে থাকে যেগুলি কারো জীবনে কোনো ভ্যালুই আনে না, যেমন ফেসবুক করা অথবা টিভি দেখা। বেশিরভাগ লোক যখন তাদের মূল্যবান সময় টিভি দেখতে ব্যয় করে, সেখানে ধনী লোকেরা সেই সময় সেই টিভিতে আসার লক্ষ্য রাখে। যখন বেশিরভাগ লোকেরা কন্টেন্ট কনজিউম করতে ব্যস্ত থাকে, তখন সেই সময় ধনী লোকেরা ওই কন্টেন্ট বানাতে ব্যস্ত থাকে। একবার ভেবে দেখুন, হতে পারে লেটেস্ট সেলিব্রিটিদের নিয়ে গল্পগুজব অথবা ইন্টারনেট ড্রামা দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু এগুলি কি আদৌ আপনার জীবনে কোনো কাজে আসতে চলেছে? অথবা এগুলি থেকে আপনি কি কখনো লাভবান হতে চলেছেন? আর লাভবান যদি হতেই হয় তাহলে হচ্ছে কেবলই সেই মিডিয়াগুলি যেগুলি আপনাকে এসব দেখাচ্ছে।
অবশ্য আমি এখানে মোটেই বলছি না যে সমস্ত মিডিয়াই হলো খারাপ। এমন অনেক মিডিয়াই আছে যারা আপনাকে শিক্ষিত করে তোলে অথবা আপনার সময় রক্ষা করে। অনেকেই আছেন যারা টিভি শোজ থেকে শুরু করে ইউটিউব ভিডিও দেখেন এবং রিল্যাক্স হয়ে এই দুনিয়া থেকে সম্পূর্ণ ডিসকানেক্ট হয়ে যায়, যেটি সাধারণত ঠিক আছে, কিন্তু অতিরিক্ত এর প্রতি সময় ব্যয় করা নির্দেশ করতে পারে যে আপনার জীবনে ঘটে চলেছে এমন কিছু যেটি আপনার একেবারেই পছন্দ নয়, যে কারণে আপনি নিস্তার পাওয়ার জন্য এই সমস্ত মিডিয়াগুলিকে ব্যবহার করে চলেছেন। আসলে দেখতে গেলে এটি আপনার উন্নতি ও বৃদ্ধি অথবা সমস্যার সমাধানের জন্য যে সময়টি দরকার সেটিও আপনার থেকে কেড়ে নিচ্ছে। অন্যদিকে ধনী ও সফল ব্যক্তিরা কাজ করে তাদের বৃদ্ধির জন্য, তাদের যে লক্ষ্য রয়েছে তার জন্য। তাদের কাছে তাদের সমস্যাগুলি প্রথমে আসে এবং তারপর যদি তাদের কাছে কিছু সময় পড়ে থাকে তখন তারা সেটিকে ব্যবহার করে তাদের বিনোদনের জন্য এবং তারা এটিকে ব্যবহার করে শুধুমাত্র বিনোদনের জন্যই, বাস্তবতার থেকে নিস্তার পাওয়ার জন্য নয়। তো দ্বিতীয় প্রশ্নটি হলো, আপনি আপনার জীবনকে সুন্দর করে তোলার জন্য দিনে কত ঘন্টা আপনার নিজের প্রতি ব্যয় করেন? নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। Number 3, poor people spend a lot of time trying to save a bit of money. আপনি নিশ্চয়ই এর আগে এমন অনেকেই দেখেছেন যে বাজারে গিয়ে শুধুমাত্র 30 টাকা বাঁচানোর জন্য তার 2 থেকে 3 ঘন্টা সময় ব্যয় করে ফেলে। তো তার এমনটি করাতে দেখা যাচ্ছে যে তার কাছে তার 1 ঘন্টার মূল্য হলো মাত্র 10 টাকা। এবার তারা চাইলে মাত্র 30 টাকা পে করে 1 ঘন্টারও কম সময়ে সমস্ত কেনাকাটি কমপ্লিট করে নিতে পারতেন এবং বেঁচে থাকা বাকি 2 অথবা 3 ঘন্টায় তিনি তৈরি করতে পারতেন ঠিক এমন কিছু যেটি থেকে তিনি যা খরচ করেছিলেন তার থেকেও বেশি আয় করে নিতে পারতেন। এরকম অনেকেই আছেন যারা ছোট ছোট কাজ যেমন গাড়ি অথবা বাইক পরিষ্কার করার জন্য ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে থাকেন সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য। এবার তিনি চাইলেই কিন্তু সেই সামান্য কিছু টাকা স্থানীয় কাউকে দিয়ে তার সেই কাজটি কমপ্লিট করিয়ে নিতে পারতেন এবং বেঁচে যাওয়া সেই সময়টিতে তিনি তার কোনো হায়ার ভ্যালু টাস্ক কমপ্লিট করতে পারতেন এবং বেঁচে যাওয়া সেই সময়টিতে তিনি তার হায়ার ভ্যালু টাস্ক কমপ্লিট করে তার থেকেও বেশি উপার্জন করে নিতে পারতেন। তাহলে বিষয়টিকে কাছ থেকে দেখতে গেলে আমরা দেখতে পাবো যে গরিব লোকেরা তাদের সময়কে এমন সমস্ত কাজে দিয়ে থাকে যেগুলি তার জীবনে কোনো ভ্যালু নিয়ে আসে না। অন্যদিকে ধনী লোকেরা অর্থ খরচ করে থাকে শুধুমাত্র তাদের সময় বাঁচাতে অথবা কম মূল্যবান কাজগুলিকে অন্য লোকেদের কমপ্লিট করতে দিয়ে দেয়, যাতে তারা ফোকাস করতে পারে কেবলই তাদের হায়ার ভ্যালু টাস্কগুলির ওপর। যেমনটি ধনী লোকেরা বলে থাকে যে তারা ঘন্টায় কেন 100 টাকার কাজ করবে, যেখানে কিনা তারা চাইলেই ঘন্টায় 1000 টাকার কাজ করতে পারে। আপনি কি লক্ষ্য করলেন এখানে তারা কেবলই সময় বাঁচানোর ওপর ফোকাস করার কথা বলেছেন? কারণ ধনী লোকেরা জানেন যে সময়ের মূল্য তাদের কাছে কতটা এবং তারা ফোকাস করে তাদের ভ্যালুর ওপর, যেটি তারা পাচ্ছে তাদের সময়ের পরিবর্তে। দেখুন, অর্থ হলো এমন একটি জিনিস যেটি চলে গেলে আপনি আবারও ফিরে পাবেন, কিন্তু সময় মোটেও নয়। যে কারণে ধনী লোকেদের কাছে সময় হলো খুবই মূল্যবান অর্থের চেয়ে। তাহলে আপনি আপনার ফ্রি টাইমে কোন ধরনের হায়ার ভ্যালু টাস্ক কমপ্লিট করতে বেশি পছন্দ করেন? নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। Number 4, poor people try to look rich. এতে কোনো সন্দেহ নেই যে প্রতিটি ব্যক্তি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করতে চায়, যে কারণে তারা দামি গাড়ি থেকে শুরু করে দামি পোশাক, দামি রেস্টুরেন্টে গিয়ে 110 টাকার কফি নিয়ে ফেসবুকে পোস্ট করে নিজেদেরকে ধনী দেখানোর চেষ্টা করে। অন্যদিকে যারা আসলেই ধনী তাদেরকে আপনি দেখবেন একেবারেই সাধারণভাবে জীবন কাটাতে। এমনকি 1985 সালে যখন ফোর্বস ম্যাগাজিন ওয়ালমার্ট কোম্পানির প্রতিষ্ঠাতা স্যাম ওয়ালমার্টকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির শিরোনাম দেন, তখন এই খবর পাওয়া মাত্রই রিপোর্টাররা স্যামের বাড়ির দিকে ছুটতে শুরু করেন। স্যামের সাথে সাক্ষাৎ করার আগে রিপোর্টাররা মনে করতে থাকেন নিশ্চয়ই স্যাম এই মুহূর্তে কোনো টাকায় ভরা সুইমিং পুলে স্নান করছেন অথবা মেয়েদের মাঝে বসে বসে গল্প করছেন। কিন্তু যে মুহূর্তে তারা স্যামের বাড়িতে পৌঁছান তাদের এই কল্পনা ভেঙে চুর চুর হয়ে যায় যখন তারা জানতে পারে যে স্যাম স্পোর্টস কার চালানোর পরিবর্তে একটি পুরনো ট্রাক চালান, যেটির পেছনে একটি খাঁচা ছিল তার কুকুরদের রাখার জন্য। এছাড়া তারা স্যামের সম্পর্কে আরও কিছু জানতে পারে, যেমন তিনি ফ্যান্সি সেলুনে চুল কাটানোর পরিবর্তে পাশেই এক সাধারণ সেলুনে চুল কাটান। ডিজাইনার ফ্যান্সি জামাকাপড় পরার পরিবর্তে তিনি তার দোকানের সস্তা পোশাক ও একটি গল্ফ ক্যাপ পরেন। অর্থাৎ তিনি একেবারেই সাধারণ জীবন কাটাতেন। তবে হ্যাঁ, এর মানে এমনটি মোটেও নয় যে তিনি কিপটে ছিলেন। এখানে আসল কথাটা হলো এই যে তিনি তার টাকা পয়সার মূল্য ভালো করেই বুঝতে পারতেন। এছাড়া তিনি তার জীবনে 18টি এয়ারপ্লেন কিনেছিলেন। আর মজার বিষয় হলো এই যে তার মধ্যে একটিও নতুন প্লেন ছিল না। আর তিনি এই প্লেন কোনো শো অফের জন্য কেনেননি, বরং তিনি এগুলিকে কিনেছিলেন তার সময় বাঁচানোর জন্য। তো এক কথায় বলতে গেলে গরিব লোকেরা গরিব থাকে কারণ তারা ধনী লোকেদের মতো জীবন কাটান, এবং ধনী লোকেরা ধনী কারণ তারা গরিব লোকেদের মতো জীবন কাটান। অন্যভাবে বলতে গেলে আপনি যত দ্রুত নিজেকে ধনীদের মতো দেখানো বন্ধ করবেন, আপনি তত দ্রুতই ধনী হয়ে উঠবেন। এবার একটি প্রশ্ন, আপনি কি কখনো বিলাসবহুল কিছু কিনেছিলেন যেটি পরবর্তীকালে আপনার ওপর একটি বোঝা হয়ে উঠেছিল? Number 5, poor people only save or keep their money. গরিব লোকেরা তাদের টাকা ধরে রাখার জন্য সঞ্চয় করে অথবা মোটেও করে না। অন্যদিকে ধনী লোকেরা তাদের টাকাকে বিনিয়োগ অর্থাৎ ইনভেস্ট করে। এবার আমি মোটেও আপনাকে এমনটি বলছি না যে আপনার সঞ্চয় করা উচিত নয়। আসলে আমি এই পয়েন্টটিতে আপনাকে জানাতে চাইছি যে বেশিরভাগ লোকেরা অর্থ সঞ্চয় করে হয় ভবিষ্যতে কিছু কিনবে বলে, অথবা শুধুমাত্রই ফেলে রাখবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, এবং এই অর্থের ততক্ষণ পর্যন্ত কোনো মূল্যই নেই যতক্ষণ পর্যন্ত না এটিকে কোনো কাজে লাগানো হচ্ছে। চলুন এর একটি উদাহরণ নেওয়া যাক।
মনে করুন আপনি কোনো কারণে 10 লক্ষ টাকা পেয়ে গেলেন, কিন্তু শর্ত হলো এই যে আপনি এটিকে কেবলই সঞ্চয় করে রাখতে পারবেন, কখনো খরচ করতে পারবেন না। এবার এটি জানার পর আপনার কি মনে হয় যে আপনার কাছে এই অর্থের আদৌ কোনো মূল্য আছে? আসলেই নেই, তাই তো? কারণ এই টাকাটিকে কখনোই ব্যবহার করা যাবে না। অতএব কোনো কারণ ছাড়া শুধুমাত্র অর্থ সঞ্চয় করে যাওয়াটা কোনো বোকামো ছাড়া আর কিছুই নয়। এবার প্রশ্ন হলো, তাহলে ধনী লোকেরা তাদের টাকা দিয়ে কি করে? তারা তাদের টাকাটিকে এমনভাবে কাজে লাগায় যেখানে তিনি টাকার জন্য নয়, টাকা তার হয়ে আরও টাকা বানানোর কাজ করে। টাকা সঞ্চয় করা এক বিষয়, আর চালাকির সাথে সেটিকে ইনভেস্ট করা আরেক বিষয়। এবার হয়তো অনেকে বলবেন, না LIGB, ইনভেস্টিংয়ে টাকা হারিয়ে যাওয়ার রিস্ক আছে, আর আমি এই রিস্ক একদমই নিতে চাই না। তো এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে প্রথমে আপনি আপনার টাকাকে আপনার নিজের ওপর ইনভেস্ট করুন। নিজের ওপর ইনভেস্ট করা মানে আমি আপনাকে বলতে চাইছি যে নতুন নতুন স্কিল শিখুন, অর্থকে কিভাবে আরও ভালোভাবে কাজে লাগানো যায় সেটি শিখুন, আর এই বিষয়ে জানতে শুরু করুন, এবং এটি হবে আপনার নিজের ওপর করা সেরা ইনভেস্টমেন্ট। তাহলে এবার প্রশ্ন হলো, আপনি নিজের ওপর ইনভেস্ট করার জন্য প্রতি মাসে আপনার আয়ের কত পার্সেন্টেজ সঞ্চয় করেন? নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। Number 6, only one source of income. গরিব লোকেরা সাধারণত ইনকামের জন্য একটি রাস্তাকেই উপযুক্ত হিসেবে বেছে নেয়, যেমন কোনো সরকারি বা বেসরকারি চাকরি অথবা কোনো অন্য কিছু। অন্যদিকে ধনী লোকেরা ইনকামের জন্য একাধিক রাস্তাকে ব্যবহার করে থাকেন, যে কারণে ভবিষ্যতে তাদের কোনো একটি রাস্তা বন্ধ হয়ে গেলে অতটাও চাপ আসবে না যতটুকু না একজন অ্যাভারেজ ব্যক্তি যার একটিমাত্র সোর্স অফ ইনকাম রয়েছে সেটি বন্ধ হয়ে গেলে আসবে। এছাড়া একাধিক সোর্স অফ ইনকাম থাকার আরেকটি সুবিধা হলো এই যে যদি আপনার ভবিষ্যতে কোনো একটি রাস্তা বন্ধ হয়ে যায়, আপনি বেঁচে থাকা বাকি সোর্স অফ ইনকামের রাস্তাগুলির থেকে আসা আয়ের থেকে আরও একটি রাস্তা তৈরি করে নিতে পারবেন, আর এইভাবে আপনি একটি চাপমুক্ত জীবন কাটাতে পারবেন। তাহলে 6 নম্বর পয়েন্টের প্রশ্ন হলো, অন্যান্য সোর্স অফ ইনকাম তৈরি করার জন্য আপনি কি কি তৈরি করতে পারেন? নিচে কমেন্ট করে চাইলে আপনি জানাতে পারেন। Number 7, poor people aim to retire. গরিব লোকেরা যখন তাদের কাজ থেকে অবসর নেওয়ার কথা ভাবেন, তখন ধনী ব্যক্তিরা আর্থিক দিক থেকে স্বাধীন হওয়ার কথা ভাবেন। তারপর তাদের জীবনে যা যা দরকার সেগুলির প্রতি লক্ষ্য রাখেন। বেশিরভাগ লোকেরা 50 কিংবা 60 বছর একটি ঠিকঠাক চলে যাওয়ার মতো জব করার পর তারা চেয়ে থাকে একটি সুন্দর অবসর ছবির দিকে, যেখানে তারা তাদের কাজ থেকে বেরিয়ে তাদের যত ইচ্ছে ছিল তা সবই পূরণ করতে পারে। কিন্তু দুঃখজনকভাবে কখনো কখনো এটি হয়ে ওঠে না। অন্যদিকে ধনী ব্যক্তিরা রিটায়ারমেন্টের ওপর ফোকাস করে না, কারণ তারা লক্ষ্য রাখে তাদের আর্থিক দিক থেকে স্বাধীন হওয়ার। তাদের লক্ষ্য থাকে সর্বদা অ্যাসেট তৈরি করার ওপর, যেগুলি তাকে অনবরত টাকা এনে দেবে, এমনকি তখনও যখন তিনি কোনো কাজ করবেন না। আর এইভাবে তারা কোনো জব না করেই একটি ভালো জীবন কাটাতে পারেন। ফলস্বরূপ তাদেরকে কোনো রিটায়ারমেন্টের কথাও ভাবতে হয় না।
তো বন্ধুরা, এবার তাহলে ভিডিওটিকে সামারাইজ করা যাক। নাম্বার 1, গরিব লোকেরা যেখানে কোনো কিছু ব্যবহার করতে ব্যস্ত থাকে সেখানে ধনী লোকেরা কোনো কিছু বানাতে ব্যস্ত থাকে। নাম্বার 2, কখনো কখনো বাস্তবতার থেকে মুক্তি পেতে গরিবেরা তাদের বেশিরভাগ সময় ব্যয় করে থাকেন মিডিয়া কনজিউম করতে। অন্যদিকে ধনী লোকেরা কেবলই তাদের সময় ব্যয় করে থাকেন তাদের সমস্যাগুলির সমাধানের জন্য। নাম্বার 3, গরিবেরা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য তাদের অনেকটা সময় বরবাদ করে থাকেন। অন্যদিকে ধনী লোকেরা তাদের অনেকটা সময় বাঁচানোর জন্য সামান্য কিছু টাকা ব্যয় করে থাকেন। নাম্বার 4, গরিবেরা ধনী হওয়ার পরিবর্তে নিজেদেরকে ধনীর মতো দেখিয়েই অর্ধেকটা জীবন কাটিয়ে ফেলে। নাম্বার 5, গরিব লোকেরা টাকা সঞ্চয় করে কোনো কিছু কেনবার জন্য, ধনী লোকেরা টাকা সঞ্চয় করে তা থেকে আরও টাকা বানানোর জন্য। নাম্বার 6, যেখানে সাধারণ লোকেদের কেবলই একটিমাত্র সোর্স অফ ইনকাম থাকে সেখানে ধনী লোকেদের মাল্টিপল সোর্স অফ ইনকাম থাকে। নাম্বার 7, গরিব লোকেদের সর্বদা লক্ষ্য থাকে যে করেই হোক বয়স 60-এর আগে তো রিটায়ারমেন্ট নিতেই হবে। অন্যদিকে ধনী লোকেদের লক্ষ্য থাকে অর্থনৈতিক দিক থেকে স্বাধীন হতে হবে, তা সে যত দ্রুত সম্ভব, যাতে আরও বেশি অ্যাসেট তৈরি করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে আমাদের এই পরিশ্রমকে সমর্থন করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।